জয় জয় বিষহরী মা পদ্মাবতীর জয় হোক।
প্রাণবুদ্ধি দেহ ধর্ম ধিকাকরত জাগ্রতে স্বপ্নে সুষুপ্তাবস্থাসু মনসা বাচা কর্মণা হস্তাভ্যাং পদাম্বুদেরেণ শিষ্টানা যৎকৃতা যদুত্ত
আপনারা দর্শন করছেন সোদপুর নাটাগর কদমতলা মনসা বাড়ির মা মনসা দেবীর একটি ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এক ভক্তের মানসিক দেওয়ার পূজা চলছে, হোমযজ্ঞ চলছে। এই হোমযজ্ঞ চলা বা মানসিক পূজা দেওয়ার হচ্ছে তার সন্তান লাভের জন্য।
যৎ স্মিতা তৎসর্ব ব্রাহ্মণায় ভবতু স্বাহা।
মায়ের কাছ থেকে এসে সে একটি সুস্থ সবল সুন্দর একটি সন্তান মায়ের কাছ থেকে লাভ করেছে মায়ের কৃপায়।
ওম মণিচঞ্চং সকলং শ্রী মনস।
অনেক জায়গা থেকে তাকে বলে দিয়েছিল যে তার সন্তান কোনোদিনও হবেই না। সেই জায়গায় সে মায়ের কাছে এসে মায়ের আদেশ পালন করার পর সে একটি সন্তান মায়ের কাছ থেকে লাভ করেছে। সেই জন্যে মায়ের কাছে পূজা দিয়ে হোম যজ্ঞাদি দিয়ে মাকে সন্তুষ্ট করছেন। জয় মা, কৃপা করো মা, সকলের মঙ্গল।